বাউ রে বাউ, আই কোনানে আই হচ্ছি। ওমা, হেতনার কিয়া করে রে? আই তো হাগল হই যাম। ওমা গো, ইচ্ছা করে কিল্লাই। ও, ইগা কিয়া? হেতনে বাউ রে বাউ, এত বড্ডা ঘর। এরই, হেতনে হাগল নি? হ। ও মা গো, I high গেছি। <laughs> হেতনের জাগাইতে হইব। <coughs> কে রে? আই আন্নের লাই অজ্ঞা জিনিস আনছি, দেখবেন নি কোনো? কোনানে রাখছি? আরে, শালার পুতে করে কি? হ্যাঁ, কোনানে রাখছি? এ হাই গেছি। এই লন, আন্নের লাই আনছি। দেহি আরে জানান। চৌধুরী সাহেব, আই জানি আপনে উগ্গা মস্ত বড় পাগল। তবুও আই ইয়ানে আইছি, আপনার মাইয়ারে বিয়া করিগুম। আই জানি, আপনে হাগল ঘরে লই ইয়ানে বসবাস করেন, তাতে আর কিছু যায় আসে না। ইয়াহু! দেখছত নি, আই কিয়া করছি? ও, ও, ইয়া! দেখছত নি? উরে। এরই, হেতনে উড়ে কিল্লাই? এরে, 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 তোরা উড়োস কিল্লাই? হ্যাঁ, হ্যাঁ, হইছে নি? হ্যাঁ, হেতনে হরি লাইছে। হ্যাঁ, তুই এনে আইছস কে? আই আন্নের মাইয়ারে বিয়া করিগুম। বিয়া করবি? আই বিয়া করিগুম, তাতে কি? তোর কি আছে? হ্যাঁ, ছাগলের বাচ্চা কয় কি? কিয়া কয় হেতনে? হাগল অই গেছে। আই আন্নের মাইয়ারে বিয়া করতে আইছি। ছাগলের বাচ্চা। এই চৌধুরী সাহেব, আন্নে আঁর লগে বড্ডা বড্ডা কথা কইতেছেন। ওরে মা! ও আল্লাহ রে! হেতনে কিয়া করে? ওই ছাগলের বাচ্চা, তুই কারে কস? তুই আমারে পাগল কস? ইয়াহু! যাই করান, আই আন্নের মাইয়ারে বিয়া করিগুম। বিয়া করবি? কি আছে তোর? যাই আছে। ইয়াহু! ও মা গো! হেতনে আঁর লগে কিয়া করে? তোর কপাল ভালো যে আমি তোরে এখনো মারি নাই। এনে যেত্তুগুলা আছে সবগুলাই পাগল। ও মা, হেতনে কিয়া কয়? বাসায় যা, যায় ভালা মতো তেল মালিশ করে ঘুমা। বাসনটা পাইছি রে, ও মা গো, আই চলি যাইয়ুম।